এখনও প্রদীপের তলায় অন্ধকারের মতো লুকিয়ে আছে দেশভাগের যন্ত্রণা। দেশভাগের পর লক্ষ লক্ষ মানুষের জীবনে নেমে এসেছিল অন্ধকার। এখনও প্রবীণদের মুখে শোনা যায় সেসব ইতিহাসের কথা। দেশভাগের সেই ভয়াবহ স্মৃতিকে ইতিহাসের পাতা থেকে তুলে জীবন্ত করতে সম্প্রতি ভার্চুয়াল পার্টিশন মিউজিয়ামের উদ্বোধন হয়েছে কলকাতায়। ডক্টর ঋতুপর্ণা রায় ও আর্কিটেক্ট অর্ঘ্যজ্যোতির মিলিত ভাবনার ফসল এই virtual partition museum. Doctor Rituparna Roy দেশভাগ নিয়ে গবেষণা করেছেন। দু হাজার সাত সালে বার্লিন ভ্রমণের সময় উনি হলোকাস্ট মেমোরিয়াল দেখেন। সেখান থেকেই এই আইডিয়া, বাংলায় যদি দেশভাগ নিয়ে একটা মিউজিয়াম করা যায় তাহলে কেমন হয়। এই ভার্চুয়াল মিউজিয়াম মূলত দেশভাগের পর বাংলার মানুষের যন্ত্রণার ছবি তুলে ধরার জন্য। এই মিউজিয়ামে সেই সময়ের তথ্য ও ছবির পাশাপাশি থাকছে ভিডিও। এটি যে কেউ বিনামূল্যে দেখতে পারবে। ঋত্বিক ঘটকের সিনেমা হোক বা অতীন বন্দ্যোপাধ্যায়ের নীলকণ্ঠ পাখির খোঁজে, দেশভাগের যন্ত্রণার কথা বারবার ফিরে এসেছে বাংলা সাহিত্য ও সিনেমায়। কিন্তু দেশভাগ নিয়ে ভার্চুয়াল মিউজিয়ামের ব্যাপারটা বেশ অভিনব।